আজ চলেছি এমন একটি মন্দির দেখতে যেটা কিনা রাজস্থানের মন্দিরের আদলে নির্মিত। ঘরের কাছেই এই মন্দির। কোথায় বলুন তো? না, কলকাতার পরেশনাথ মন্দির নয়, নয় দক্ষিণ চব্বিশ পরগনার জোকার কাছে অবস্থিত স্বামী নারায়ণ মন্দির। এই মন্দির আমাদের হাওড়া জেলায় অবস্থিত। আমার বাড়ি বেলুড় থেকে কাছেই, হাওড়ার সলপের পাকুড়িয়াতে। মন্দিরটির নাম পাকুরিয়া সালাসার ধাম। রাজস্থানের সালাসার বিখ্যাত বালাজি মন্দিরের নাম অনেকেই শুনেছেন। সেখানে রয়েছে হনুমানজির বিগ্রহ। আর এই সালাসার বালাজি বা সালাসার ধাম হনুমানজির ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ মন্দির। এটি রাজস্থানের চুরু জেলার সুজানগড়ের কাছে জাতীয় সড়ক পঁয়ষট্টির পাশে সালাসার শহরে অবস্থিত। শতাব্দী প্রাচীন মন্দিরটিতে সারা দেশ থেকে অসংখ্য ভক্ত আসেন। আর এই মন্দির থেকে অনুপ্রাণিত হয়ে এই মন্দিরের প্রতিলিপি তৈরি করা হয়েছে হাওড়ার পাকুড়িয়াতে, যার নাম পাকুরিয়া সালাসার ধাম, যেখানে বজরংবলীর নিত্য পুজো, আরাধনা, হনুমান চালিসা পাঠ করা হয়। রাজস্থানের সালাসার মন্দিরটির আর এক নাম বালাজি মন্দির। হনুমানজিকেই সেখানে বালাজি বলা হয়। হাওড়ার এই মন্দিরকেও অনেকে তাই পাকুরিয়া সালাসার বালাজি মন্দিরও বলেন। এই মন্দির শুনেছি খুবই সুন্দর। মন্দিরটি বেশ কিছু বছর আগে নির্মিত হয়েছে, কিন্তু এখন এই মন্দিরের নাম অনেকেই জানেন। তাই ঘরের কাছেই এত সুন্দর মন্দিরটি দেখতে চলে এলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু সময় করে উঠতে পারিনি। আসলে ঠাকুর না টানালে এক পাও কোথায় ফেলার সাধ্যকার। তাই হয়তো হনুমানজি এবার টেনেছেন তার ভক্তকে। তাই ওনার দর্শন লাভের জন্য এক পড়ন্ত বিকেলে ছুটে চললাম আমরা কয়েকজন বন্ধু মিলে। এই স্থানে পৌঁছাতে আমরা লিলুয়া ভট্টনগরে সবাই দেখা করে সেখান থেকে একটা টোটো ধরে প্রথমে কোনা হাই রোডে গেলাম।
সেখান থেকে সলপগামী বাসে করে সলপ বাস স্টপেজে নামলাম। তারপর সেখান থেকে একটি টোটো ধরে পাকুরিয়া সালাসার ধামের দিকে এগিয়ে চললাম। হাওড়া থেকে সলপগামী যে কোনো বাসে সলপ এসে টোটো করে এখানে আসতে পারেন। এছাড়া দক্ষিণেশ্বরের দিক থেকে এলে বালিখাল হয়ে যেসব বাস বালি হল্ট থেকে সলপের উপর দিয়ে যায়, সেই সব বাসে এসে একইভাবে মন্দিরে যেতে পারেন। নামতে হবে পাকুড়িয়া বাস স্টপেজে, সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ এই মন্দির। বালি হল্ট থেকে আসলে সময় লাগে কুড়ি মিনিটের মতো। হাওড়া থেকে ট্রেনে করে আসতে হলে আমতা লোকাল ধরে কোনা স্টেশন, এরপর স্টেশন থেকে টোটো ধরে পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। অথবা হাওড়া থেকে মেন বা কড লাইনে ট্রেন ধরে বালি এসে বালি স্টেশনের কাছেই একটু হেঁটে তারপর সিঁড়ি দিয়ে ব্রিজের উপরে উঠে বালি হল্ট বাস স্ট্যান্ড থেকে বাসে করে পাকুড়িয়া বাস স্টপেজে আসতে পারেন। শিয়ালদহ থেকে বালি হল্ট স্টেশনে নেমে বাস ধরে এখানে আসতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে রাজস্থানের আশোটা গ্রামের এক কৃষক একদিন তার জমি চাষ করছিলেন এবং সেই সময় জমিতে লাঙলের আঘাতের পর ঠিক সেই মুহূর্তেই একটি পাথরের জিনিসের শব্দ অনুরণিত হতে তিনি মাটি খুঁড়ে বালি দিয়ে ঢাকা একটি মূর্তি দেখতে পান। তার স্ত্রী সেই সময় তার জন্য বাজরার চুরমা, রাজস্থানীদের প্রিয় একটি খাবার, নিয়ে সেখানে আসেন। তিনি তার শাড়ি দিয়ে মূর্তিটি পরিষ্কার করেন। এই মূর্তি ছিল ভগবান হনুমানের মূর্তি। তারা সেই বাজরার চুরমা হনুমানজিকে ভোগ হিসাবে দেন আর তারা গ্রামবাসীদের হনুমানজির মূর্তি প্রাপ্তির খবরটা জানিয়ে দেন। সেই দিনটা ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের মঙ্গলবার। সেই রাতে আশোটার জমিদার অর্থাৎ সেখানকার ঠাকুর স্বপ্ন দেখেন, যেখানে ভগবান হনুমানজি তার বালাজি স্বরূপে অর্থাৎ হনুমানজি বালক রূপে তাকে নির্দেশ দেন কৃষকের জমিতে পাওয়া মূর্তিটি চুরু জেলার সালাসারে পাঠানোর জন্য। এই প্রসঙ্গে বলে রাখি, বালাজি বলতে আমরা তিরুপতি বালাজি বুঝি, কিন্তু হনুমানজির আর এক নামও বালাজি, কারণ হনুমানজির বাল্যলীলাকে স্মরণ করে ভক্তরা তাকে বালাজি বলেন। এবার আসোটায় যেদিন বালাজির মূর্তি পাওয়া যায় সেই রাতেই সালাসার আর এক হনুমান ভক্ত মোহন দাস মহারাজের স্বপ্নে বালাজি আবির্ভূত হন এবং তাকে নির্দেশ দেন সালাসারে তার মন্দির নির্মাণ করতে ও আসোটা থেকে আনা মূর্তিকে সেখানে প্রতিষ্ঠিত করতে। মূর্তিটি সালাসারে এনে মন্দির প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে স্থানটি সালাসার ধাম নামে পরিচিত। মন্দিরটি সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই হলো রাজস্থানের সালাসার মন্দিরের কাহিনী। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, পাকুরিয়া সালাসার ধাম হনুমানজির মন্দিরে। মন্দিরটি অত্যন্ত দৃষ্টিনন্দন। মন্দিরের সুদৃশ্য তিন ভাগে লোহার গেটের প্রবেশ পথটিও প্রশংসার দাবি রাখে। এই গেটের মধ্যভাগটি উঁচু ও বড়, তাতে ময়ূরের মূর্তি আঁকা রয়েছে। একদিকের ভাগের ছোট গেট দিয়ে মন্দির চত্বরে প্রবেশ করা যায়, আর একদিকের ভাগের ছোট গেট ব্যবহার হয় বাহির পথের জন্য। এই মন্দিরে আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা মন্দিরের গেটের বাইরে রয়েছে। কোনো পার্কিং চার্জ এখানে লাগে না। মন্দির চত্বরে প্রবেশ করে প্রথম দর্শনেই এই অপরূপ মন্দির দেখে অভিভূত হয়ে গেলাম। দূর থেকেই এর কারুকার্যময় স্থাপত্য নজরে আসছিল। সামনে থেকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে পড়লাম।
মন্দিরে প্রবেশ করে এক পাশে জুতো খুলে রাখতে হয়। জুতো রাখার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দির চত্বরটি বেশ বড়সড়ই। মন্দিরের সাথে এখানে ধুনি জ্বালানোর ও যজ্ঞের ঘর, একটি ক্যাফেটেরিয়ার যেখানে নিরামিষ স্ন্যাক্স, চা, কফি, আইসক্রিম ইত্যাদি খাবার দাবার কিছু পাওয়া যায়। নাম বাবা কা ধাবা। যারা দূর থেকে আসেন তাদের জন্য এই ক্যাফেটেরিয়াটি সুবিধাজনক। এর পাশেই টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে, রয়েছে পানীয় জলেরও সুব্যবস্থা, আর রয়েছে মন্দিরকে ঘিরে সুন্দর একটি বাগান। দর্শনার্থীদের সুশৃঙ্খলভাবে মন্দির দর্শনের জন্য সুসজ্জিত স্টিলের রেলিং ও পথে কার্পেট বিছানো রয়েছে। মন্দিরের সামনে বাম পাশে রয়েছে একটি পূজা স্টল, যেখান থেকে ফুল, লাড্ডু, প্যাড়া, বোঁদে, নারকেল ইত্যাদি পূজা সামগ্রী মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা কিনতে পারেন। মন্দিরটি দ্বিতল। বেশ কয়েক ধাপ সিঁড়ি পেরিয়ে দোতলায় মূল মন্দিরে যেতে হয়।
পুরো মন্দিরটি লালচে বেলে পাথর দিয়ে নির্মিত। রাজস্থানী শিল্পীরা এই মন্দির নির্মাণ করেন, তাই রাজস্থানী ঘরানার শিল্প সুষমা সমন্বিত কারুকার্য মণ্ডিত এই মন্দির দেখে অভিভূত হতে হয়। এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় দু হাজার এগারো সালে। দু হাজার আঠেরো সালে মন্দিরটির নির্মাণ কার্য সম্পূর্ণ হয় এবং এই বছরের শ্রাবণ মাসে শুক্লা নবমী তিথিতে মন্দিরের দ্বার সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দির রাজস্থানের সালাসার বালাজি মন্দিরের একটি শাখা। শ্রী বাল হনুমান মণ্ডল সেবা ট্রাস্ট দ্বারা এই মন্দির নির্মিত হয়। পুরো মন্দির জুড়ে পাথরের দেওয়াল, স্তম্ভে খোদাই করা রয়েছে হনুমানজির নানান মূর্তি, আর রয়েছে রাম, সীতা, লক্ষ্মী, গণেশ মূর্তিও। এছাড়াও মন্দিরের ভেতরে গর্ভগৃহের ছাদে, বারান্দার ছাদে, খিলানে রাজস্থানী মন্দিরের মতো নানান নকশা নিখুঁতভাবে পাথর কেটে অলঙ্করণ করেছেন শিল্পীরা। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন বজরংবলী হনুমানজি। রূপোর দেওয়াল পটে কমলা বর্ণের গোলাকার হনুমানজির মুখাবয়ব ফুটিয়ে তোলা হয়েছে।
এখানকার হনুমানজির মুখে দাড়ি ও গোঁফ রয়েছে। সালাসার বালাজির মুখেও দাড়ি আর গোঁফ রয়েছে। পাকুড়িয়ার মন্দিরে হনুমানজির বিগ্রহ রাজস্থানের সালাসার বিগ্রহের আদলেই নির্মিত হয়েছে। রাজস্থানের সালাসার বালাজির মূর্তিও আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। হনুমানজিকে মধ্যমণি করে তার চারপাশে বিরাজ করছেন রাম, সীতা, লক্ষ্মণ, গণেশ, রাধা কৃষ্ণ ও সন্তোষী মা। এই সকল বিগ্রহ রূপোর তৈরি। মন্দিরের গর্ভগৃহে ঝাড়বাতি, ছাদ ও দেওয়ালের কারুকার্য অসাধারণ, কিন্তু মন্দিরের গর্ভগৃহে ভিডিও করা নিষেধ। গর্ভগৃহের চৌকাঠ থেকে ছবি তোলা যায়, তাই আপনাদের মন্দিরের গর্ভগৃহের ছবি দেখাতে পারলাম না। যেটুকু ছবি আমি এখানে তুলে ধরলাম সেগুলো অন্তর্জাল থেকে সংগৃহীত। এই মন্দির দিনে একরকম সুন্দর, সন্ধ্যাবেলায় আবার অসাধারণ আলোকসজ্জায় সেজে ওঠে। এই মন্দির সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা ছটায় হয় সন্ধ্যারতি। আমরা সন্ধ্যারতি দেখার সুযোগ পেয়েছিলাম। এই মন্দিরের নিচে একতলায় আছে আরেকটি মন্দির। এবার আমরা সেখানে গেলাম। মন্দিরের সামনের দেওয়ালে রাম দরবারের বিশাল এক সুন্দর ছবি রাখা আছে দেখলাম।
মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন বাল হনুমান অর্থাৎ বজরংবলীর ছোটবেলার মূর্তি। এরপর মন্দিরের বাহির পথের দিকে রয়েছে হনুমানজির ধুনিঘর, যেখানে একটি যজ্ঞস্থল রয়েছে। সেই স্থান থেকে সর্বদা আগুনের ধোঁয়া উঠছে। সেই দু হাজার আঠেরো সালের প্রতিষ্ঠা দিবসের দিন থেকে এই অখণ্ড ধোঁয়া জ্বলছে। এই ঘরে অসংখ্য নারকেল ঝোলানো রয়েছে লাল সুতো দিয়ে। ভক্তরা মানত করার জন্য এখানে লাল সুতোয় নারকেল বেঁধে দিয়ে যান। এই মন্দিরে নিত্য পুজো, হনুমান চালিসা পাঠ, ভক্তিগীতি ছাড়াও হনুমান জয়ন্তী, রাম নবমী, সীতা নবমী, শ্রাবণ মাসের বাৎসরিক উৎসব ইত্যাদি পালন করা হয়। মঙ্গল ও শনিবার এখানে প্রচুর ভক্ত আসে। মন্দির থেকে বেরোনোর আগে আমরা বাবা কা ধাবা নামের মন্দিরের যে ক্যাফেটেরিয়া আছে সেখানে কচুরি আর চা খেয়ে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।